একটা কথা ভাবুন তো, আপনার মাথার উপর যদি দিনের 24 ঘন্টা কেউ নজর রাখে, একটা মুহূর্ত মিস না করে, আপনি কেমন অনুভব করবেন? আর এবার ভাবুন, এই চোখগুলো কোনো মানুষ নয়, এই চোখগুলো মৃত্যুর চোখ, যেগুলো মহাকাশ থেকে নির্বিচারে তাকিয়ে আছে আপনার দিকে, আপনার সীমান্তের দিকে, আপনার যুদ্ধঘাটির দিকে, এমনকি আপনার পরমাণু গোপনাগার পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, ভারত এখন এমনই এক মহাকাশ যুদ্ধ যন্ত্র গড়ে তুলছে, যেখানে একে একে আকাশে উঠছে 52টি নজরদারি স্যাটেলাইট, যাদের চোখ এড়ানো এক প্রকার অসম্ভব। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ এতগুলো স্যাটেলাইট কেন? এই নজরদারির আসল টার্গেট কে? চীন নাকি পাকিস্তান? এবং এর ফলে শত্রুপক্ষ কতটা চাপে পড়বে? আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব ভারতের ডিফেন্স স্পেস মিশনের রহস্য, যার জোরে কাঁপছে বেজিং আর অস্থির ইসলামাবাদ। আসুন আজকের ভয়ঙ্কর অথচ বাস্তব এক গল্প শুরু করা যাক, যেখানে আকাশ আর এখন শান্ত নয়, বরং এক অদৃশ্য যুদ্ধক্ষেত্র। আর ভারত সেই যুদ্ধে জিততে চলেছে চোখ খুলে, অস্ত্র তুলে। বন্ধুরা, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আশা করব ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, কারণ এই ভিডিওতে অনেক নতুন তথ্য আপনি জানতে পারবেন, যেটা হয়তো এর আগে আপনি জানেননি। তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগেই আপনাদেরকে বলে দিই, এই ভিডিওটাকে আমরা 5টা ভাগে ভাগ করেছি, যাতে এই ভিডিওটি আপনাদেরকে বোঝাতে এবং আপনাদের বুঝতে সুবিধে হয়। পার্ট 1, প্রকল্পের মূল উদ্দেশ্য। ভারতের প্রতিরক্ষা মহাকাশ অভিযানের এক নতুন অধ্যায় শুরু হয়েছে, যার নাম ডিফেন্স স্পেস মিশন। 2026 সালের মধ্যেই ভারত সরকার মহাকাশে মোট 52টি নজরদারি স্যাটেলাইট পাঠানোর পরিকল্পনা গ্রহণ করেছে, যা হবে বিশ্বের মধ্যে অন্যতম বৃহত্তম সামরিক স্যাটেলাইট নেটওয়ার্ক। এই স্যাটেলাইটগুলো সীমান্ত এলাকায় রিয়েল টাইম নজরদারি চালাবে, যেখানে শত্রুদের সেনা মুভমেন্ট, মিসাইল মোতায়েন বা আগ্রাসন তাৎক্ষণিকভাবে শনাক্ত করা সম্ভব হবে। পাশাপাশি ভারত মহাসাগর, বঙ্গোপসাগর এবং আরব সাগরের সমুদ্রপথে চোরাচালান, জলদস্যুতা ও চীনা যুদ্ধজাহাজের গতিবিধি নজরদারির আওতায় আসবে। এছাড়াও এই স্যাটেলাইটগুলো পাকিস্তান এবং চীনের সেনাঘাঁটি, রেডার স্টেশন, মিসাইল সাইটগুলোর উপর নজর রাখবে এবং দেশের অভ্যন্তরে আত্মঘাতী হামলা, অস্ত্র পাচার কিংবা সীমান্ত অঞ্চলে জঙ্গি অনুপ্রবেশের আগাম সতর্কতা দেবে। এই গোটা প্রকল্পের কার্যক্রমের নেতৃত্বে থাকবে তিনটি প্রধান সংস্থা। ISRO, যারা প্রযুক্তি ও উৎক্ষেপণের দায়িত্বে থাকবে। ডিফেন্স স্পেস এজেন্সি DSA, যারা থাকবে সামরিক কৌশল ও ব্যবহারিক প্রয়োগে। এবং তৃতীয় NTRO, যারা ডেটা বিশ্লেষণ ও গোয়েন্দা কার্যক্রম করবে।
এরপর আমরা আসি পার্ট 2, কি ধরনের স্যাটেলাইট পাঠানো হবে। বন্ধুরা, এই 52টি স্যাটেলাইটের মধ্যে থাকবে একাধিক ভিন্ন প্রযুক্তির নজরদারি ব্যবস্থা, যার প্রত্যেকটি একটি নির্দিষ্ট কৌশলগত প্রয়োজনে ব্যবহৃত হবে। প্রথমত থাকবে অপটিক্যাল ইমেজিং স্যাটেলাইট, যেগুলো দিনের আলোয় উচ্চ রেজলিউশনে ছবি তুলতে পারবে এবং ছোট ছোট মুভমেন্ট বা স্ট্রাকচার চিহ্নিত করতে সক্ষম হবে। দ্বিতীয়ত থাকবে সিনথেটিক অ্যাপারচার র্যাডার স্যাটেলাইট, যেগুলো মেঘলা আবহাওয়া, রাতের অন্ধকার বা কৃত্রিম বিভ্রান্তি উপেক্ষা করে 24/7 স্পষ্ট ছবি সরবরাহ করতে পারবে। এই প্রযুক্তি অল ওয়েদার ক্যাপাবিলিটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয়ত পাঠানো হবে Signal Intelligence স্যাটেলাইট, যেগুলো শত্রুপক্ষের Communication, রেডিও ট্রান্সমিশন এবং র্যাডার সিগন্যাল সংগ্রহ করে সংকেত বিশ্লেষণের মাধ্যমে সম্ভাব্য হুমকি শনাক্ত করবে। এবং চতুর্থ থাকবে Maritime Surveillance Satellites, যেগুলো ভারতের চারপাশের সমুদ্রাঞ্চলে, বিশেষ করে ইন্ডিয়ান ওশান রিজনে চীনা সাবমেরিন বা যুদ্ধ জাহাজের গতিবিধি ট্র্যাক করতে সক্ষম হবে। এই স্যাটেলাইটগুলো এমনভাবে লো আর্থ অরবিটে স্থাপন করা হবে যাতে করে দেশের প্রতিটি সীমান্ত, গুরুত্বপূর্ণ সামরিক করিডোর এবং কৌশলগত এলাকায় 24 ঘন্টা সার্বক্ষণিক নজরদারি চালানো যায়। এবার আসি পার্ট 3, হঠাৎ এতগুলো স্যাটেলাইট কেন প্রয়োজন পড়ল? বন্ধুরা, 2020 সালের গালওয়ান উপত্যকার ঘটনা নিশ্চয়ই আপনাদের মনে আছে। সেই সংঘর্ষ ভারতের কাছে একটি বড় চেতনার ঘণ্টা বাজিয়ে দেয়। সেই ঘটনার পর ভারত স্পষ্টভাবে বুঝে গেছে চীনকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় না এবং সীমান্তে ভবিষ্যতে আরও সংঘর্ষ বা আগ্রাসন হতে পারে। একই সময় পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ও টেরার ক্যাম্পগুলোর কার্যকলাপও আবার সক্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে পাক অধিকৃত কাশ্মীর এবং পাঞ্জাব সীমান্ত এলাকায়। চীন এখন মহাকাশকে সরাসরি যুদ্ধক্ষেত্র হিসেবে রূপান্তর করছে। তারা গড়ে তুলেছে এক Space-Based Warfare Doctrine, যেখানে কৃত্রিম উপগ্রহ থেকে Electronic Warfare, Communication Disruption, এমনকি কাইনেটিক স্যাটেলাইট অ্যাটাক চালানো সম্ভব হবে। আমেরিকা ও চীনের হাতে বর্তমানে 200টিরও বেশি অ্যাক্টিভ মিলিটারি স্যাটেলাইট রয়েছে, যার তুলনায় ভারতের কাছে খুবই কম। এই প্রযুক্তিগত গ্যাপ ভারতের কৌশলগত নিরাপত্তার জন্য অত্যন্ত বিপজ্জনক। এই পরিপ্রেক্ষিতে ভারত সরকার space is the new battlefield এই নীতিকে সামনে রেখে 52টি অত্যাধুনিক স্যাটেলাইট একত্রে উৎক্ষেপণের সিদ্ধান্ত নিয়েছে। শুধু নজরদারি নয়, ভবিষ্যতের যে কোনো সীমান্ত সংঘর্ষ, সাইবার হামলা বা মহাকাশ ভিত্তিক হুমকি প্রতিরোধে ভারত যেন পিছিয়ে না পড়ে, এই লক্ষ্যেই এই পদক্ষেপ।
পার্ট 4, কারা বানাবে এই স্যাটেলাইট? বন্ধুরা, এই মহাকাশ প্রতিরক্ষা প্রকল্পে একসঙ্গে কাজ করছে ভারতের একাধিক প্রযুক্তিগত এবং প্রতিরক্ষা সংস্থা, যা এই উদ্যোগকে বাস্তবায়নের দিক থেকে একটি joint military space tech collaboration বানিয়েছে। সবার আগে রয়েছে ISRO, যারা পুরো মিশনের ডিজাইন, উৎক্ষেপণ এবং অরবিট ম্যানেজমেন্টের দায়িত্বে থাকবে। এরপর রয়েছে ডিআরডিও, যারা বিশেষভাবে SIGINT payload, high resolution sensor এবং অ্যান্টি জ্যামিং Communication সিস্টেমের মতো সেন্সার প্রযুক্তি তৈরি করবে। এইবার প্রথমবারের মতো ভারতের প্রাইভেট স্পেস স্টার্টআপগুলোকেও এই প্রকল্পে বড় মাত্রায় অন্তর্ভুক্ত করা হয়েছে, যেমন Pixxel, Agnikul Cosmos, Skyroot Aerospace এবং Dhruva Space. এরা সবাই স্যাটেলাইট নির্মাণ ও উৎক্ষেপণে সরকারি সংস্থাগুলোর পাশে কাজ করছে। সেনাবাহিনীর তিনটি শাখা, ভারতীয় স্থল সেনা, বিমান বাহিনী এবং নৌবাহিনী, এই প্রকল্পে তাদের প্রয়োজনীয়তা এবং মাঠ পর্যায়ের ব্যবহারিক দিক তুলে ধরছে। এই বৃহৎ সমন্বয়ের পেছনে রয়েছে প্রায় 1 লক্ষ কোটি টাকার বিশাল বাজেট, যা এখনো পর্যন্ত ভারতের ইতিহাসে সবচেয়ে বড় মহাকাশ প্রতিরক্ষা খরচ। এই বিনিয়োগ ভবিষ্যতে যুদ্ধ প্রস্তুতি ও কৌশলগত প্রভাবের জন্য এক বিপ্লবিক পদক্ষেপ। পার্ট 5, পাকিস্তান চীনের প্রতিক্রিয়া। ভারত যখন মহাকাশে 52টি ডিফেন্স সার্ভিলেন্স স্যাটেলাইট পাঠানোর পরিকল্পনা করছে, তখন চীন ও পাকিস্তানের প্রতিক্রিয়া ইতিমধ্যেই কূটনৈতিক এবং সামরিক স্তরে দৃশ্যমান। চীন অনেক আগে থেকেই বেইডু নেভিগেশন সিস্টেম এবং Yaogan স্যাটেলাইট সিরিজ ব্যবহার করে ভারতীয় সীমান্তে নজরদারি চালিয়ে আসছে। Yaogan 30 সিরিজের বেশ কিছু স্যাটেলাইট ভারত মহাসাগরের ভারতীয় নৌবাহিনীর গতিবিধি ট্র্যাক করার জন্য স্থাপন করা হয়েছে। তাই ভারতের এই নতুন পদক্ষেপ তাদের কৌশলগত সুবিধার উপর সরাসরি চাপ সৃষ্টি করবে, বিশেষ করে তিব্বত, অরুণাচল এবং সিকিম সেক্টরে। পাকিস্তানের পক্ষে আরও কঠিন হয়ে পড়বে তাদের নিউক্লিয়ার অ্যাসেট, টেরর ক্যাম্প এবং মোবাইল মিলিটারি ইউনিট গোপনে সরিয়ে রাখা। ভারতের ইও এবং সার স্যাটেলাইটগুলো দিয়ে দিনের আলোর পাশাপাশি রাতেও তাদের গতিবিধি শনাক্ত করা সম্ভব হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভারত এখন চীন পাকিস্তানের মধ্যে যে কোনো যৌথ ষড়যন্ত্র বা সামরিক চক্রান্ত আগে ভাগেই চিহ্নিত করতে পারবে। এই প্রকল্প কেবল নজরদারির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি ডিটারেন্স স্ট্র্যাটেজি। শত্রুদের যেন শুরুতেই বার্তা পৌঁছে যায়, ভারত এখন চোখ খুলে আছে, তোমরা কি করছো আমরা জানি। এই মনস্তাত্ত্বিক দমননীতি আজকের যুদ্ধনীতিতে এক গুরুত্বপূর্ণ কৌশল। তাই এই 52টি সার্ভিলেন্স স্যাটেলাইটের প্রকল্প শুধুমাত্র ভারতের ভূখণ্ড রক্ষার এক কৌশলগত সিদ্ধান্ত নয়, বরং এটি ভারতকে একটি সক্ষম, স্বাধীন ও আত্মনির্ভর মহাকাশ শক্তিতে রূপান্তর করার এক ঐতিহাসিক পদক্ষেপ।
এখন আকাশ শুধু রক্ষা করার জায়গা নয়, ভারতের আকাশ এখন প্রতিরক্ষা এবং প্রতি আক্রমণের এক অদৃশ্য ঘাঁটি। চীন এবং পাকিস্তান সাবধান হও, কারণ ভারতের Eyes in the sky সব দেখতে পাচ্ছে। আপনি কি মনে করেন, এই সিদ্ধান্ত ভারতের জন্য কি একটি গেম চেঞ্জার হয়ে উঠতে পারবে? আপনার মতামত কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জয় হিন্দ অবশ্যই লিখবেন।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।